একদিন যাইবেন এয়ারপোর্টে যদি বসে চার ঘন্টা ভালো লাগবে তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়স বিমান বাংলাদেশ এই প্রথমবারের মতো প্রবাসের জীবন সতেরো বছরের ভিতর এই প্রথমবারের মতোই এয়ার ফ্রেশনার মারছে, দুর্গন্ধের অভাব নাই।
সম্মানিত যাত্রীদের মধ্যে ইউসুফ দুলাল নামে যদি কেউ থেকে থাকেন, কেবিন ক্রুদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, সম্মানিত যাত্রীদের মধ্যে মোহাম্মদ ইউসুফ দুলাল নামে যদি কেউ থেকে থাকেন, কেবিন ক্রুদের সাথে যোগাযোগ করবেন।
যখন টিকিট কাটছি একটা টিকিটও নাই, কিন্তু প্রত্যেকটা সিট খালি, পুরো আজ বিমানই খালি, অথচ হাই রেট সিন্ডিকেটে টিকিট কাটানো হয়েছে।
ধন্যবাদ।
দেন প্রত্যেকটা সিট খালি, অথচ টিকিট কাটতে গেলে হাই রেট দিয়ে টিকিট কাটতে হয়। প্রবাসীদের প্রবাসীদের এই দুঃখ দুর্দশা কে দেখবে? কখনো কি এটা সমাধান হবে না? বাংলাদেশ বিমানের সমাধান কে করবে? প্রত্যেকটা সিট খালি, এই যে ওই যে সামনে দেখুন, পিছিয়ে দেখুন, সিট খালি, অথচ বিমানই বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট পাওয়া যায় না, অনেক হাই রেট। এবং সন্ধ্যা সাতটা বিশের বিমান ছাড়ার কথা, এখনো বিমান ছাড়েনি, লেট হচ্ছে, অলমোস্ট বিশ মিনিট লেট হয়ে গেছে। তো কখন সুষ্ঠু এবং সুন্দর পরিচালনা হবে আমাদের বিমান বাংলাদেশ আমরা জানি না, কখনো হবে কিনা তাও জানি না। সিন্ডিকেট কখন শেষ হবে?